আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে প্রশাসনের লোকজন ওখানে গিয়ে আমাদেরকে এলোপাতাড়ি মার শুরু করছে। আমাদের ইউনিয়ন বিএনপি সভাপতি উনি অসুস্থ।
ওসি সদর এবং ওসি ডিবিকে আমরা ইতিমধ্যে পুলিশ লাইনে প্রত্যাহার করেছি।
যে মারগুলো মারছে ভাই, রড দিয়ে ভাই, লোহা রড দিয়ে, লোহা রড দিয়ে মারছে ভাই। এরকম মাইর আমি আওয়ামী লীগ সরকারের আমলে কোনো পুলিশে গায়ে হাত দেয় নাই ভাই।
এটা হলো স্টোরে এসপি ছিল ওইখানে। এই যে সরকারের বিরুদ্ধে যে আন্দোলন ছাত্ররা করলো, সেই ছাত্র আন্দোলনের একজন কুখ্যাত খুনি, এই অঞ্চলের মাদক ব্যবসায়ী এবং আওয়ামী লীগের নেতা, তাকে নিয়ে তারা এসপি সহ কিভাবে একই টেবিলে খেলো, আমরা সেই কথা জিজ্ঞাসা করতে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Updatenewslalmonirhat online সংবাদে। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের লালমনিরহাট জেলার এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে Updatenewslalmonirhat অনলাইনে আরো একবার সরাসরি সংযুক্ত হলাম আমি আনিসুল ইসলাম রাজীব আপনাদের সাথে। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক Updatenewslalmonirhat online অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার সংগৃহীত লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি।
ওসি ছিল, এসপি ছিল এবং ডিবির ওসি ছিল। থাকা অবস্থায় একজন আসামিকে নিয়ে তারা কিভাবে একই টেবিলে খাইলো, এই যে কথা জিজ্ঞাসা করতে আমরা গিয়েছিলাম। আমাদেরকে এসপি বললো যা না কি হয়েছে আমরা দেখতেছি। ওই কথা কয়ে আমরা যখন জনতার প্রচন্ড চতুর্পাকে জনতার লোকজন আসা শুরু করছে, তাৎক্ষণিকভাবে লালমনিরহাট থেকে 5-7টি গাড়িতে পুলিশ এসে অতর্কিত হামলা করে আমাদের লোকজনকে গ্রেফতার করলো। আমি সহ এই অঞ্চলের সাধারণ যারা রাস্তা দিয়ে গেছে তাদেরকে হামলা করছে এবং অকথ্য ভাষায় খালেদা জিয়া, তারেক রহমান, অধ্যক্ষ আসাদের দুলুকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। বিএনপি কত বড় হয়েছে, তারেক জিয়া কত বড় হয়েছে, আমরা আওয়ামী লীগের লোককে নিয়ে খাবো, আমরা আওয়ামী লীগের লোককে নিয়ে চলবো, তাতে তোমাদের সমস্যা কি? ওসি এবং ডিবির ওসি, দুই ওসি এভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করছে।
এই অতর্কিত ভাবে ভাই ওসি এসে ধরার পরে বিএনপিকে নিয়ে কটূক্তি করে, সাদুল্লাহ বিদুল্লাহ নিয়ে করে কটূক্তি করে, তারেক রহমানের কটূক্তি করে, এইভাবে ভাই বলে যে বিএনপিকে মারছি 17 বছর, আরো মারবো, এরকম কথা বলে ভাই। যে মারগুলো মারছে ভাই, রড দিয়ে ভাই, লোহা রড দিয়ে, লোহা রড দিয়ে মারছে ভাই। এরকম মাইর আমি আওয়ামী লীগ সরকারের আমলে কোনো পুলিশে গায়ে হাত দেয় নাই ভাই। এই বিএনপির আমলে এরকম মাইর দিয়েছে ভাই, কি মাইর দিয়েছে সাধারণ জনগণ থেকে সবাইকে ভাই, একে এমন মাইর মারছে যে মাইরে মনে করেন যে পা নিয়ে মনে করেন যে গাড়ির মধ্যে বাড়ি দিয়ে মনে করেন যে পা ভাঙি ফেলেছে দুইজনা। আমাদের ইউনিয়নের গোকুন্ডি ইউনিয়নের যুব দলের সাধারণ সম্পাদক নয়ন সহ এবং ছাত্র দলের আহ্বায়ক আপনার বিপ্লব সহ অনেক বেশ কয়েকজন ভাই, প্রায় 10 থেকে 15 জন ছেলেপেলে আমাদেরকে রড দিয়ে মারছে ভাই।
এই ওসির গাড়ি একটা, তিনটে পুলিশের ভ্যান, একটা ডিবির সাদা গাড়ি সহ যাওয়ার পর কোনো দিকে না দেখিয়ে এলোপাতাড়ি সবাইকে মারধর করা শুরু করছে।
ওনারা কোনো কথা নেই, আমাদের সঙ্গে কোনো কথা নাই, আমাদেরকে এলোপাতাড়ি মার শুরু করছে একদম, মানে যাকে পাইছে তাকে। আমাদের ইউনিয়ন বিএনপি সভাপতি উনি অসুস্থ, আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সহ অনেকেই ছিল ওখানে, সবাই অসুস্থ। এবং আমাকে এবং আমাদের ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক নয়ন ভাইকে ডিবির এখানে ইয়ের ভিতরে আগে মারছে, স্টোরের ভিতরে। তারপর মারার পরে আমাদেরকে ডিবির গাড়িতে উঠেছে, সাদা গাড়ি। সাদা গাড়ি ওঠার পরে ডিবির গাড়ির ভিতরে আমাদেরকে আবার প্রচুর ভাবে মারছে ওরা, ডিবি। মারার পরে আবার ওখান থেকে আমাদেরকে প্রশাসনের গাড়িতে তুলে দিছে। তুলে দেওয়ার পরে আমাদেরকে ওখান থেকে নিয়ে এসে আবার মন্ডলেরহাট নামের একটা জায়গা আছে, সেখানে আমাদেরকে নামাই দিছে। নামাই দিয়ে প্রশাসনের লোকজন চলে গেছে। তারপর আমাদের লোকজন আমাদেরকে উদ্ধার করে মেডিকেলে ভর্তি করাইছে। এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে অবশ্যই একটা বিচার চাই, যারা আমাদের উপর এভাবে নির্যাতন চালাইছে কেন, এবং আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে প্রশাসনের লোকজন ওখানে গিয়ে আমাদের উপর আক্রমণ করে আমাদেরকে আজকে এভাবে মেরে ইয়া করছে। আমরা এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার দাবি করতেছি।
হামলা কেন? বেটা গেল কোথায়?
গতকালকের ঘটনাতে আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের ওসি সদর এবং ওসি ডিবিকে আমরা ইতিমধ্যে পুলিশ লাইনে প্রত্যাহার করেছি এবং 3 সদস্য বিশিষ্ট আমার অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেলকে দিয়ে 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দিয়েছি। এই কমিটি আগামী 7 দিনের মধ্যে রিপোর্ট দিবে। এই রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে যার যে রেসপন্সিবিলিটি আছে আমরা সেই অনুযায়ী বিধি মোতাবেক ব্যবস্থা নেব।
হত্যা মামলার আসামির সাথে চায়ের আড্ডা লালমনিরহাটে দুই ওসি প্রত্যাহার, তদন্ত কমিটি গঠন। লালমনিরহাটের মোস্তফিতে একটি কোল্ড স্টোরেজে হত্যা মামলার আসামি মাদক কারবারি ও চিহ্নিত আওয়ামী লীগের দোসরের সাথে চায়ের আড্ডার ছবি সংগ্রহ করতে গেলে তিনজনকে আটক করে পুলিশ। পরে বিষয়টি জানাজানি হলে স্থানীয় ছাত্র জনতা ও বিএনপি সহ এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়।
এ সময় বিএনপি নেতাকর্মীরা প্রতিবাদ করলে পুলিশের লাঠিচার্জের শিকার হন। এ ঘটনায় লালমনিরহাট সদর থানার ওসি ও ডিবির ওসির প্রত্যাহারের দাবিতে ৫ ঘণ্টাব্যাপী লালমনিরহাট টু রংপুর অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী। এই ঘটনায় লালমনিরহাট সদর থানার ওসি আব্দুল কাদের ও ডিবি ওসি ফিরোজকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়। আজ বুধবার ৮ই জানুয়ারি ২০২৫ ইং লালমনিরহাট সদর থানার ওসি ও লালমনিরহাট ডিবি পুলিশের ওসিকে পুলিশ লাইনে ক্লোজ করার বিষয়টি লালমনিরহাটের পুলিশ সুপার তরিকুল ইসলাম নিশ্চিত করেছেন। জানা গিয়েছে, এর আগে মঙ্গলবার ৭ জানুয়ারি ২০২৫ ইং রাত ১১:৩০টার দিকে মহাসড়ক অবরোধ করে তারা। অবরোধকারীদের দাবি, লালমনিরহাট পুলিশের পুলিশ সুপার তরিকুল ইসলাম, সদর থানার ওসি আব্দুল কাদের ও ডিবি পুলিশের ওসি ফিরোজ হোসেন স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী কর্মী ও মাদক কারবারির আখের আলীর সাথে চায়ের আড্ডায় বসার ক্ষোভ সৃষ্টি হয়। এ সময় চায়ের আড্ডার ছবি ধারণের চেষ্টা করলে হট্টগোলের সৃষ্টি হয় এবং পুলিশ ওই তিন যুবককে আটক করে। সে সময় আটককৃতদের ছাড়াতে উপস্থিত জনতা দাবি তুললে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। পরে খবর পেয়ে জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সাত্তার সহ বেশ কিছু বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঘটনাস্থলে গেলে তাদের উপরেও চড়াও হয় পুলিশ এবং লাঠিচার্জ করে তাদের উপরেও। এতে স্বেচ্ছাসেবক দল নেতা সাত্তার, গোকুন্ডা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রাজু সহ অন্তত ১৫ জন আহত হন সেই লাঠিচার্জে। অন্যদিকে গোকুন্ডা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রাজু গণমাধ্যম কর্মীদেরকে বলেন, হত্যা মামলার আসামির সাথে নৈশভোজ ও চায়ের আড্ডার ছবি তোলাকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া সমস্যা শুনে আমরা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সেখানে উপস্থিত হই। সে সময় পুলিশ আমাদের সাথে উগ্র আচরণ করে, আমাদের ওপর নির্যাতন করে। পুলিশের নির্যাতনে কয়েকজন এরই মধ্যে হাসপাতালে ভর্তি হয়েছেন। এমনকি নির্যাতন পুলিশের মাঝে আওয়ামী লীগের চরিত্র ফুটে তুলেছে বলেও দাবি তার। অন্যদিকে লালমনিরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার গণমাধ্যম কর্মীদের বলেন, গোকুন্ডা ইউনিয়নের কুখ্যাত মাদক কারবারি, আওয়ামী লীগের ক্যাডার ও হত্যা মামলার আসামি আখের আলীর সাথে আড্ডার ছবি তুলতে যাওয়া তিন যুবককে আটক ও হট্টগোলের বিষয়টি ছড়িয়ে পড়লে আমি সহ স্থানীয় বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এবং ছাত্র জনতা সেখানে গেলে পুলিশ আমাদের ওপরেও লাঠিচার্জ করে। এতে আমাদের অনেকেই আহত হয়। পরে সেনাবাহিনীর আশ্বাসে রাতে ৪ ঘণ্টা পর অবরোধ তুলে নেওয়া হয়।
বুধবার বিকেলে বিক্ষোভ কর্মসূচি থাকলেও সদর থানার ওসি ও ডিবির ওসিকে ক্লোজ করায় ঘোষিত কর্মসূচি বাতিল করা হয়েছে। আরেকদিকে আটককৃতদের ছেড়ে দেওয়া হয়েছে এবং পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক জানিয়ে মুঠোফোনে লালমনিরহাট সদর থানার তদন্ত ওসি বাদল বলেন, মুন্সিগঞ্জ থেকে আগত পূর্ব পরিচিতির দাওয়াতে আমরা একটি কোল্ড স্টোরেজে গিয়েছিলাম। হঠাৎ তিন যুবক ছবি তোলায় তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। খোঁজ খবর নিয়ে জানা যায় তারা তিনজনেই মাদকাসক্ত। পরে তাদের আটক করলে মহাসড়ক অবরোধ করে কিছু লোকজন। সড়কে শৃঙ্খলা ফেরাতে পুলিশ লাঠিচার্জ করে। এ সময় কে কোন দলের তা দেখা হয়নি বলেও জানান তিনি। এই বিষয়ে লালমনিরহাট পুলিশের পুলিশ সুপার গতকাল চায়ের আড্ডার উপস্থিত থাকার বিষয়টি এড়িয়ে গিয়ে বলেন, গতকালের ঘটনায় লালমনিরহাট সদর থানার ওসি ও ডিবির ওসিকে পুলিশ লাইনে প্রত্যাহার করা হয়েছে এবং ঘটনার তদন্ত করতে অতিরিক্ত police super A circle Fazlul হককে প্রধান করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তদন্ত কমিটিকে আগামী 7 দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।
আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের ওসি সদর এবং ওসি ডিবিকে আমরা ইতিমধ্যে পুলিশ লাইনে প্রত্যাহার করেছি এবং 3 সদস্য বিশিষ্ট আমার অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেলকে দিয়ে 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দিয়েছি। এই committee আগামী 7 দিনের মধ্যে report দিবে। এই রিপোর্ট কপি সাপেক্ষে যার যে রেসপন্সিবিলিটি আছে আমরা সেই অনুযায়ী বিধি মোতাবেক ব্যবস্থা নেব।
Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat. Viewers, এই ছিল লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিউয়ার্স, লালমনিরহাটের সর্বশেষ প্রধান আপডেট সংবাদ সবার আগে আপনাদেরকে জানাতে আবারও সরাসরি সংযুক্ত হব আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে। আমি আনিসুল ইসলাম রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ সবার আগে জানতে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। ভিউয়ার্স, আমাদের আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনের সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/updatenews Lalmonirhat 9.3। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আরও একবার অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।